জামাতের সাথে ঐক্যবদ্ধ জোটবদ্ধ নির্বাচন করলে অবশ্যই সিট বেশি পেতাম, কোনো সন্দেহ নেই। লেকিন আমরা আদর্শ পরাজিত। আমি নির্বাচন অংশগ্রহণ করেছি ইসলাম ও দেশের মানবতার খেদমতের জন্য। যদি খেদমত জনগণ গ্রহণ না করে আমার তো কিছু সমস্যা নেই, বরং।
এটি মুফতি ফয়জুল করিমের নির্বাচন পরবর্তী বক্তব্য। মুফতি ফয়জুল করিম বরিশাল ৪-এ ৪ লক্ষ ভোটের মধ্যে মোট ভোট পেয়েছে ৯৫,০০০, যা মোট ভোটের প্রায় ২০%। আচ্ছা, আপনাকে আমি একটা বিষয় লক্ষ্য করতে বলবো, যদি আপনি লক্ষ্য করেন তাহলে ব্যাপারটা ধরতে পারবেন। ওনার এই বক্তব্যের টোনের দিকে লক্ষ্য করুন। ইতিপূর্বে যত বক্তব্য দিয়েছে তারও টোনের দিকে লক্ষ্য করুন। ওনার প্রতিটি বক্তব্যই মনে হয় প্রতিহিংসা একদম পরিপূর্ণ। আমার মনে হয় মুফতি ফয়জুল করিমকে তার হিংসাই হারিয়ে দিয়েছে। একটা কথা আছে না যে হিংসা মানুষকে একদম ধ্বংস করে দেয়। তার বাস্তব নমুনা, বাস্তব ফল আমি মুফতি ফয়জুল করিমকে পেয়েছি। অনেকেই এখন আমাকে গালমন্দ করবেন, ভাই আমাকে গালমন্দ করিয়েন না, আমি খারাপ কোনো কথা বলছি না। আপনি বিশ্বাস করুন, এই নির্বাচনে জামাত ইসলামী প্রচুর পরিমাণে ভোট পেয়েছে, প্রচুর পরিমাণে, যা অবিশ্বাস্য। মানুষ জোটবদ্ধভাবে জামাত ইসলামীকে ভোট দিয়েছে, একদম জোটবদ্ধভাবে। আমি যদি একটা কথা বলি তাহলে ভুল হবে না যে মুফতি ফয়জুল করিম পরবর্তী বরিশাল ৬-এ যে আসনটিতে দাঁড়িয়েছে, ওখানে জামাত ইসলামীর প্রার্থী পেয়েছে প্রায় ৬০,০০০-এর উপরে ভোট, আর মুফতি ফয়জুল করিম পেয়েছে তার অর্ধেক ভোট, ৩০,০০০ ভোট। তার মানে কি মুফতি ফয়জুল করিমের গ্রহণযোগ্যতা নাই? জামাতের ন্যূনতম নুরুন্নবী যার নাম প্রার্থী, যাকে কেউ চেনে না, যার কোনো গ্রহণযোগ্যতা নাই, যার কোনো খ্যাতি নাই, তিনি ৬০,০০০ ভোট পায়। অন্যদিকে মুফতি ফয়জুল করিমের মতন হেভিওয়েট একজন প্রার্থী মাত্র ৩০,০০০ ভোট পায়। এর মানে কি বরিশাল পাশেও যদি জামাত ইসলাম দাঁড়াতো, জামাত ইসলামী মুফতি ফয়জুল করিমের চেয়ে বেশি ভোট পাইত। মুফতি ফয়জুল করিমের এত কম ভোট পাওয়ার একটাই কারণ, মুফতি ফয়জুল করিমের মধ্যে অহংকার পরিপূর্ণ, একদম ভরা। সে যেদিন অহংকার মুক্ত হবে, যেদিন তার মধ্যে থেকেই তার কথার মধ্যে যে অহংকার ভরা অহংকার, এই অহংকারগুলো যেদিন দূর করবে, সেদিন আমি মনে করি সে সংসদে যাবে। এর আগে তিনি সংসদে যেতে পারবেন না। মনে রাখবেন, মানুষ আপনাকে ফলো করে প্রথমত আপনার কথাকে, এরপরে মানুষ আপনার সবকিছু দেখে। ফার্স্টে মানুষ আপনার কথাকে দেখে, আপনার কথার টোন কেমন, ধরন কেমন, কথার সাইজ কেমন। আপনার কথার সাইজের মধ্যে যদি থাকে অহংকারে ভরা, মানুষ কোনোদিন আপনাকে গ্রহণ করবে না। আপনি একটা ব্যক্তিকে লক্ষ্য করেন, বাবর।
বাবর আজম নাকি নাম তার আমি ভুলে গিয়েছি, বিএনপি কর্তৃক উনি মনোনীত হয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী উনি ছিলেন, নেত্রকোনায় সম্ভবত উনি বিজয় লাভ করেছেন। আচ্ছা, ওনার কি বড় কোনো আলোচনা নির্বাচনের আগে কেউ শুনছেন? কেউ মাথায় হাত দিয়ে বলতে পারবেন যে ওনার কোনো আলোচনা শুনছেন? শোনেননি। উনি তেমন কোনো আলোচনা করেননি। উনি চাননি আমার আলোচনার মাধ্যমে কেউ কষ্ট পাক। হতে পারে আমি ভালো কিছু বলেছি, তার মধ্যেও কোনো এক ব্যক্তির কষ্টের কারণ হয়ে দাঁড়ালো। এজন্য নেতা হতে হবে সর্বদিক দিয়ে পূর্ণাঙ্গ। কোনো দিক থেকে অপূর্ণাঙ্গ নেতাকে কখনোই সাধারণ মানুষ তাদের নির্বাচিত সাংসদ হিসেবে বেছে নেবে না। নির্বাচিত সাংসদ হিসেবে তাকে বেছে নেবে যে সাধারণ মানুষকে কোনো কথা দ্বারা কষ্ট দিবে না। আরেকটা কথা হচ্ছে, ওনাকে তো জামাত ইসলামী কেউ ভোটই দেয়নি। সত্য, জামাত ইসলামী বরিশাল ৫-এ ওনাকে কেউ ভোট দেয়নি, একটা জামাত ইসলামের ভোট উনি পায়নি। যা পেয়েছে ওনার প্রচারণার মাধ্যমে, আবার যা পায়নি ওনার হিংসার মাধ্যমে, প্রতিহিংসার মাধ্যমে ভোটগুলো মুজিবুর রহমান সরোয়ার পেয়েছে। আর জামাত ইসলাম থেকে ভোট দেওয়া না দেওয়ার কারণ অবশ্যই আছে, অবশ্যই না দেওয়াটাই উচিত। কারণ ভোটের আগের দিন পর্যন্ত উনি জামাতের সমালোচনা করেছেন, ভোটের আগের দিন পর্যন্ত উনি শফিকুল ইসলাম মাসুদকে এক টকশোতে গিয়ে বলেছেন যে এখানে একজন নায়েব আমির নেই যে আমি তার সাথে বক্তব্য দিব, আমি তার সাথে টকশো করবো, আমি একাই নায়েব আমির। কত অহংকার! অথচ সেই শফিকুল ইসলাম মাসুদ আজকে এমপি হয়ে গেছেন। আর মুফতি ফয়জুল করিম 4 লাখ ভোটের মধ্যে মাত্র 100% ভোটের মধ্যে মাত্র 20% ভোট পেয়েছে। যাই হোক না কেন, এসব বলে নতুন করে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে চাচ্ছি না। বোঝার তৌফিক দান করুক। আগামীতে প্রতিহিংসামূলক বক্তব্যকে দূর করুন, জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করুন। ইনশাআল্লাহ আশা করছি আপনি সংসদ যাবেন, এছাড়া আপনার সংসদে যাওয়ার কোনো চান্স নেই।